আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির শেখ। আপনাদেরকে একই বছরে একই জমিতে দুই থেকে তিনটে ফসল ঘেরের বেরিতে নেওয়ার যে সিস্টেম বা যে বুদ্ধি করে যে কৌশল করে নিতে হবে তার আমি আপনাদেরকে একটি ধারণা দিচ্ছি। দেখেন, এখানে আগে দুইটা চাষ তিনটে চাষ দিয়ে এখানে আপনার জৈব সার ও সরিষার খৈল পনেরো দিন আগে ভিজানো সরিষার খৈলের পানি এখানে দিয়ে দিয়েছি। তিনটা চাষের পর তিনটা চাষের পরে এরপরে আপনার টিএসপি, পটাশ, জিপসাম এবং ম্যাগনেসিয়াম সালফার, এখানে আপনারা টিএসপির সাথে দস্তা মিশিয়ে দেবেন না। এরপরে বোরন দিয়ে রেখেছি। দেখেন এখন বর্তমানে এই আমার একটা মেশিন দেখেন, ওই মেশিনটা হাল চাষ করে আর মাত্র এই মাথার থেকে মাত্র দুইশো গাছের থানা এখানে দশ মিনিট একটা একবারে ঘুরে আসতে দশ মিনিট লাগে। এই দশ মিনিট পাঁচ দশকে পঞ্চাশ মিনিট পাঁচটা চার্জ দিতে দুইশো গাছের থানা মাত্র পঞ্চাশ মিনিটই আপনার চার্জ দেওয়া হয়ে যাবে। দেখেন এর একটা মেশিন যদি আপনারা চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার দাম এভাবে যদি কিনে নেন তাহলে আপনাদের খুব দ্রুত সময়ের মধ্যে মাত্র এক ঘন্টা সময়ের ভিতরে আপনার এই জায়গা প্রস্তুত হয়ে যাবে। এভাবে দেখেন, এর আগে আমার এখানে জায়গায় উঠতে ছিল, ওই উঠতে শেষ হয়ে গেছে। তারপরে এখানে আবার আমি শশা, শীতকালীন শশা দেওয়ার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। এটা পেট্রোল চালিত গাড়ি। এভাবে যদি আপনারা আধুনিক পদ্ধতিতে খুব সময় কমে, দেখেন এখানে পনেরো দিন আগে আমি গাছ কেটে ফেলছি। কেটে ফেলার পর দুইটা চাষ দিয়ে দশ দিন আমি মাটি শুকিয়ে নিছি যাতে একটা ভাইরাস মুক্ত হয়। এর ভিতরে আমি ট্রাইকোডার্মা দিয়েছি, ছত্রাকও দিয়েছি। দেখেন মাটি শোধন হয়ে গেছে। আবার এখানে পুনরায় খাবার দিয়ে আবার দেখেন এই চাষ দিতেছি। মাত্র পাঁচটা চাষে এখানে মাটি সম্পূর্ণ ধুলট হয়ে যাবে। এভাবে যদি আপনারা আধুনিকতার ভিতরে এসে যদি কৃষিকাজ করেন তাহলে আপনারা একই বছরে তিনটি ফসল নিতে পারবেন একেবারে অনায়াসে। দেখেন চার মাস একটা ফসল ছিল আমার, এরপরে এখান থেকে আরও চার মাস, মাত্র মাঝে পনেরো দিন গ্যাপ থেকে আপনার দ্বিতীয় বা তৃতীয় চাষে আপনি যেতে পারবেন। এখানে মালচিং সিস্টেম করতে হবে। এখানে সুন্দর এই চাষ দেওয়ার পরে একদিন দুই দিন রেখে দিয়ে এরপর পানি দিয়ে বেড সমান করে পানি দিয়ে মালচিং দিয়ে ঢেকে দেব। জাস্ট আবার দশ দিন পরেই আমি এখানে চারা রোপণ করে দেব। দেখেন এখানে চারা আমার অলরেডি আমার চারার ঘর আছে, পলি হাউস আছে, নিয়ন্ত্রিত অবস্থায় চারা তৈরি করে কোকোপিট দিয়ে ভাইরাসমুক্ত ছত্রাকমুক্ত চারা আপনার উৎপাদন করতে হবে। এভাবে দেখেন আপনারা এভাবে যদি করেন তাহলে আপনারা খুব অল্প সময়ের ভিতর জমি আবার পুনরায় চাষের আওতায় আনতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে এই মেশিন এবং এই চাষাবাদের কৌশল বা সিস্টেমটা দেখাচ্ছি এই জন্যে যাতে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কর্মজীবী হয়। অনেক মানুষ অহেতুক সময় দোকানপাটে, ক্যারামবোর্ড খেলে, অনলাইনে জুয়া খেলে, বিভিন্ন গেম খেলে সময় নষ্ট করতেছে। তাদেরকে যদি আপনারা কাজে খাটাতে পারেন, এভাবে উদ্বুদ্ধ করতে পারেন, তাহলে আমার দেশটা একদিন সোনার দেশে পরিণত হবে। দেখেন, আপনার কৃষিকাজ করতে হলে আপনার বিভিন্ন ধরনের মেশিন দরকার আছে। আপনার কৃষিকাজের প্রয়োজনীয় যত জৈব সার, গরু পালন করতে হবে, এভাবে আপনার যাবতীয় জিনিস আপনার মাথায় আসতে আসতে আপনি আসতে থাকবে, আপনি সংগ্রহ করতে থাকবেন। একদিনে হবে না, আপনি শুরু করলেন, শুরু করে দেখেন কৃষিকাজে অনেক শান্তি আছে, মনের শান্তি আছে, আপনার শরীর ভালো থাকবে, মনও ভালো থাকবে। দেখেন এখানে আমি আপনার সব দিকে মাথায় রাখতে হবে। এখানে আমি জায়গাও প্রস্তুত করতেছি, আমার চারাও অলরেডি দেখেন, আমার চারাও এই যে পলি হাউস, এই পলি হাউসের ভিতরে আমি চারা অলরেডি এক মাস আগে এখানে চারা প্রস্তুত করতেছি। দেখেন এই যে দেখেন শসা চারা, এই শসা চারা আমি আরও দশ দিনের ভিতরে এখানে শসা চারাগুলো আমি ওখানে লাগিয়ে দেব। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ছড়িয়ে দেবেন এভাবে, যাতে সারা বাংলাদেশের মানুষ এভাবে কৃষিকাজে উদ্বুদ্ধ হয়। সালামু আলাইকুম।